আজ আপনাদের সামনে পরিবেশন করব শ্রদ্ধেয় শ্রী অমলেন্দু চট্টোপাধ্যায়ের লেখা সাত রঙে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র গ্রন্থ থেকে বৈশিষ্ট্যপালী। কণ্ঠে আমি Barnali Day Barman, পরিবেশনায় Satsang India. আইন নিয়ে অনেক পড়াশোনা করা এক ব্যক্তি এসেছেন শ্রী শ্রী ঠাকুরের কাছে তার ব্যক্তিগত সমস্যা নিয়ে। বললেন, আমি আইনের উপর উচ্চ ডিগ্রি নিয়েছি, আইনের উপর ভালো আইডিয়াও আছে, তবু প্র্যাকটিস জমাতে পারছি না কিছুতেই, অথচ কারণটাও বুঝতে পারছি না। আপনাকে ব্যবস্থা করে দিতেই হবে যাতে আমার প্র্যাকটিস জমে ওঠে। অনেক আশা নিয়ে এসেছি, অনেক নাম শুনেছি আপনার, অসম্ভবকে সম্ভব করতে পারেন আপনি। Sri Sri Thakur, তুই হারমোনিয়াম বাজাতে পারিস? উক্ত দাদা অবাক হয়ে, আগে একটু একটু পারি, কিন্তু। Sri Sri Thakur, একটু বাজিয়ে শোনাতো মনি আমাকে। হারমোনিয়াম একটা জোগাড় করে আনা হলো। দেওঘরে তখন এক আধটির বেশি হারমোনিয়াম ছিল না, তাও আবার তেমন দরেরও নয় সেগুলি। যাই হোক, সেই আইনজ্ঞ দাদা একটু হারমোনিয়াম বাজিয়ে শোনালেন দয়ালকে। বাজানো শেষ করে তাকিয়ে থাকলেন দয়ালের দিকে। Sri Sri Thakur, বাজিয়েছিস তো ভালোই, তবে আরও ভালো হতো যদি হারমোনিয়ামটা আরও ভালো হতো। তুই হারমোনিয়াম সারাতে পারিস? উক্ত দাদা, আজ্ঞে না, তবে কলকাতায় দোকানে দিলে তারাই তো সারিয়ে দেবে। Sri Sri Thakur, এই হারমোনিয়ামটাকে এমনভাবে সারিয়ে নিয়ে আয় যাতে এর স্কেলটাও চেঞ্জ হয়ে যায়, পারবি না? উক্ত দাদা, তা পারবো বোধহয়, কিন্তু আমার প্র্যাকটিসের ব্যাপারটা। Sri Sri Thakur, তুই হারমোনিয়ামটা ভালো করে সারিয়ে এনে আমাকে ভালো করে বাজিয়ে শোনাবি তো মনি? দাদা বুঝলেন সহজে তার কাজ হবে না। প্রথমে হারমোনিয়াম বাজিয়ে শ্রী শ্রী ঠাকুরকে খুশি করতে হবে, তারপর তার দয়া হলে তার সমস্যার সমাধানের ব্যাপারে ভাববেন। মনে কিন্তু দৃঢ় বিশ্বাস হলো যে তার দ্বারাই তার উদ্দেশ্য সিদ্ধ হবে। প্রণাম করে বিদায় নিলেন তিনি। কলকাতায় এসে ভালো হারমোনিয়াম সারাইয়ের দোকান খোঁজ করে নিজে দাঁড়িয়ে থেকে এক সপ্তাহ ধরে মিস্ত্রিদের সাথে বসে থেকে হারমোনিয়ামটা সারানোর ব্যবস্থা তো করলেনই, স্কেল চেঞ্জ করার ব্যবস্থাও নিখুঁতভাবে করালেন। পুরনো এবং প্রায় অচল হয়ে যাওয়া হারমোনিয়ামটাকে নতুন রূপদান করে আবার ফিরে এলেন তিনি শ্রী শ্রী ঠাকুরের সন্নিধানে। তাকে এবং প্রায় নতুন রূপে হারমোনিয়ামটাকে দেখে তিনি খুশিতে ভরপুর হলেন।
বাজাতে বলে গড়গড়া টানতে লাগলেন হাস্যদীপ্ত মুখে। দাদাও উৎসাহিত হয়ে বাজাতে লাগলেন। বাজনা শেষ হলে আরও এরকম দুটো হারমোনিয়াম আনতে বললেন দাদাকে। ভালো করে দেখে শুনে আনতে বললেন। দাদাটি আনন্দিত মনে বিদায় নিলেন। কলকাতায় এসে এবার ভালো করে দেখে শুনে হারমোনিয়ামের ব্যাপারে সমস্ত রকম খবর তন্ন তন্ন করে খোঁজ নিয়ে নিজে বসে থেকে দুটো হারমোনিয়াম শ্রী শ্রী ঠাকুরের জন্য নিয়ে গেলেন দেওঘরে। বড়াল বাংলোর শুভ্র শয্যায় উপবিষ্ট তিনি। হারমোনিয়াম দুটো দেখে খুব খুশি হলেন তিনি। গড়গড়ার নলটা প্যারিদার হাতে দিয়ে তাকে বললেন, তুই নিজে ভালো মিস্ত্রি দিয়ে হারমোনিয়াম তৈরি করে দোকান দে না একটা। দয়ালের মুখে হাসির দীপ্তি। দাদা কীরকম যেন হয়ে গেলেন সেই হাসির দীপ্তি দেখে, অথবা অন্য কোনো কারণেও হতে পারে, আমরা জানি না। অনেকক্ষণ স্তব্ধ হয়ে বসে থেকে দাদা সিদ্ধান্ত নিয়ে ফেললেন এ ব্যাপারে। তিনি হারমোনিয়ামের ব্যবসাই করবেন, শুধু দয়ালের আশীর্বাদ চাইলেন। দয়াল খুব খুশি হলেন। ছোট্ট ব্যবসা দিয়ে শুরু, সেই ব্যবসা তাকে উন্নতির উচ্চ শিখরে নিয়ে গেল। সেই দাদার নাম বিনোদানন্দন মণ্ডল। মণ্ডল কোম্পানির হারমোনিয়ামের নাম অনেকেরই জানা। এই অসম্ভব সম্ভব যে করলেন দয়াল, এর মধ্যে কিন্তু কোনো অলৌকিকতা নেই, আছে নিছক এক বিজ্ঞান। সবার দ্বারা সব কিছু হয় না, প্রত্যেকেরই নিজস্ব বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যের পর্যবেক্ষণ দিয়ে সমস্ত মানুষকে চারটি বর্ণে ভাগ করা হয়েছে: বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। যারা ভগবান মানেন তাদের জন্য বলতে হয় যে মানুষের মধ্যেই চার বর্ণ সৃষ্টি করেছেন স্বয়ং ভগবান। আর যারা প্রকৃতিকে বিশ্বাস করেন তাদের জন্য বলতে হয় এটা প্রকৃতির বিধান। এই দাদাটির মধ্যে বৈশ্যের বৈশিষ্ট্য গুচ্ছ ছিল। যিনি তা বোঝেন তিনি তা ধরতে পারেন, তাকে সেই দিকে তিনি পরিচালিত করেন, তাই তাকে বলা হয় বৈশিষ্ট্যপালী। শ্রী শ্রী ঠাকুর এই দাদাটির জনম ছাপটি পর্যবেক্ষণ করে তাকে বৈশিষ্ট্যের অনুকূল কাজের মধ্যে পরিচালিত করে দিয়েছেন। এই কাজ অর্থাৎ বর্ণকে চেনার কাজ কঠিন, সন্দেহ নেই। একমাত্র সাধক পুরুষের দ্বারাই এটা সম্ভব। এর জন্যে অনুভূতি লাগে, কিন্তু এও এক বিজ্ঞান। শ্রী শ্রী ঠাকুর একে অলৌকিক মনে করেন না। তিনি সবাইকে আহ্বান করেছেন সাধনা করার জন্য, এই বিজ্ঞানকে জানার জন্য। অবশ্যই এ সাধনা আধ্যাত্মিক সাধনা, কিন্তু মানুষ এই সাধনা করতে পারবে না তা নয়। মানুষের অশেষ ক্ষমতা। শ্রী শ্রী ঠাকুরের কাছে থাকা বেশ কিছু বিশিষ্ট ভক্তবৃন্দরাও এ কাজ পারতেন। এ বিদ্যা তারা অনুশীলনের মাধ্যমে আয়ত্ত করেছিলেন। এ বিদ্যার নাম পরাবিদ্যা। এই যে বিভিন্ন বিষয়ের উপর যে সমস্ত বিদ্যা আমরা আয়ত্ত করি, সেই বিদ্যাকে বলে অপরাবিদ্যা।
দুই ধরনের বিদ্যারই প্রয়োজন আছে। দুঃখের বিষয় এই যে আমরা অপরাবিদ্যাকে যে আসনে বসিয়েছি, পরাবিদ্যাকে তার ধারে কাছেও ঘেঁষতে দিই না। আমাদের দম্ভ অজ্ঞতাই এর কারণ। তার ফলও হয়েছে ভয়াবহ। বৈশিষ্ট্য অনুযায়ী বিদ্যা শিক্ষা না দিয়ে একঢালা বুলি আউড়ে সবাইকে গণশিক্ষা দেবার যে চল হয়েছে, তার সপক্ষে সমাজবিদ রাজনীতিবিদদের যত যুক্তিই থাকুক, ফল তার মতোই প্রসব করছে। প্রকৃতির উপর আঘাত করলে, তার নিজস্ব নিয়মের বাইরে বিপরীত কিছু করলে প্রকৃতি তার শোধ তুলবেই। তাই বেকার সমস্যা আজ এত ভয়াবহ, চুরি ডাকাতি রাহাজানির এত প্রকোপ। তথাকথিত উদারবাদীদের, যুক্তিবাদীদের, বাস্তববাদীদের একটা কথা জিজ্ঞেস করতে ইচ্ছে করে যে এই যে প্রকৃতিতে ফজলি, হিমসাগর, ল্যাংড়া, গোলাপখাস ইত্যাদি বিভিন্ন ধরনের আম আছে, তাদের কি এক করে দেওয়া যায়? দুনিয়ার সব আম এক হও স্লোগান দিলেও কি প্রকৃতি তা শুনবে? তেমনি গুণ ও কর্ম অনুযায়ী মানুষেরও একটা বর্ণ আছে। তাকে যদি বর্ণ নামে ডাকতে অসুবিধা হয়, তবে যে নামেই ডাকা হোক না কেন, ধরন কিন্তু এই চার প্রকারই থাকবে। তবে হ্যাঁ, শিক্ষা প্রত্যেকেরই দরকার, তার নিজের নিজের মতো করে। বৈশিষ্ট্য অনুপাতিক শিক্ষা দিলে সে ব্যক্তি উন্নতি করবেই, এ একেবারে স্বতঃসিদ্ধ প্রকৃতির নিয়ম বা বিধির বিধান। ঠিক এই কারণেই শ্রী শ্রী ঠাকুর চেয়েছিলেন শাণ্ডিল্য বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে। এই স্বপ্ন বাস্তবায়িত হলে ভারতের চেহারাই পাল্টে যেত, সব রকম উন্নতি হতে পারত। এই বিশ্ববিদ্যালয়ে পরাবিদ্যার সাথে অপরাবিদ্যার মেলবন্ধন হতো, ভারতবর্ষ সারা বিশ্বকে পথ দেখাতে পারত। বড়ই পরিতাপের বিষয়, আমরা শ্রী শ্রী ঠাকুরের কোটি কোটি শিষ্য থাকা সত্ত্বেও তার অন্তরের অন্তরতম এই স্বপ্নকে বাস্তবায়িত করতে পারিনি। এই বিদ্যালয়ের সমগ্র রূপরেখাও তিনি নিজে তৈরি করে দিয়েছিলেন। ছোট বড় মাঝারি সমস্ত মাপের মানুষের কাছে তিনি স্বনির্বন্ধ অনুরোধই বলব তা করেছিলেন এই বিশ্ববিদ্যালয়কে বাস্তবে রূপ দিতে। শিক্ষা কাকে বলে, আর্যকৃষ্টি কাকে বলে, বিশ্বাস কাকে বলে, তার সমস্ত ব্যবস্থা এতে তিনি নির্দেশ করে গেছেন। কিন্তু আমরা শুনিনি তার কথা। আজও তিনি আমাদের কানে অনবরত সেই আর্জি জানিয়ে আসছেন, কে আছো সহৃদয় করিতকর্মা ভক্ত, তুমি বা তোমরা এগিয়ে এসো, দয়ালের স্বপ্ন সার্থক করো।